আপনি কি জানেন আমাদের এই পৃথিবীর প্রায় আশি শতাংশ মহাসাগর আজও মানুষের চোখের আড়ালে? আমাজন জঙ্গলের গভীরতম অংশে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের পা পড়েনি। বিজ্ঞান অনেক এগিয়েছে ঠিকই, কিন্তু এমন কিছু প্রাণী বা জীব আছে যাদের অস্তিত্ব আমাদের কাছে এক বিশাল প্রশ্ন চিহ্ন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন পাঁচটি রহস্যময় প্রাণী নিয়ে যা দেখতে পাওয়ার দাবি অনেকেই করেছেন, কিন্তু বিজ্ঞান আজও এদের পুরোপুরি মেনে নেয়নি। তবে এদের অস্তিত্বর প্রমাণ আমাদেরকে ভাবতে বাধ্য করে, তাই তো? চলুন শুরু করা যাক। উনিশশো নব্বই এর দশকে জাপানি তিমি শিকারী জাহাজের নাবিকরা দাবি করেন তারা বরফ শীতল জলে এমন এক জীব দেখেছেন যা লম্বায় প্রায় ষাট থেকে নব্বই ফুট। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এর শরীরে অনেকটা মানুষের মতন, আর এর হাত আছে, এমনকি মানুষের মতন আঙ্গুলও দেখা গেছে। এদের গায়ের রং একদম ধবধবে সাদা। অনেকে বলেন এটি কোনো অজানা প্রজাতি তিমি, আবার অনেকে মনে করেন এটি বরফ যুগের কোনো টিকে থাকা দানব। সত্যটা কি আজও আটলান্টিক বরফের নিচে চাপা পড়ে আছে? এবার আমরা যাব আফ্রিকা মহাদেশের কঙ্গো নদীর অববাহিকায়। এখানে লোকের মুখে প্রচলিত আছে এক জীবন্ত ডাইনোসরের কথা, যার নাম ম্যাকেল অ্যাম্বে। স্থানীয় উপজাতির মতে এই প্রাণীটি দেখতে ঠিক জুরাসিক যুগের সার্পো ডাইনোসরের মতো, লম্বা গলা, বিশাল শরীর এবং হাতির মতো পা। গত দুইশো বছর ধরে অনেক অভিযাত্রী এখানে খোঁজের চেষ্টা করেছেন। কেউ কেউ বিশাল পায়ের ছাপ পাওয়ার দাবি করেছেন। বিজ্ঞান বলে ডাইনোসর ছয় কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কঙ্গোর এই দুর্গম জঙ্গলে কি আজও কোনো প্রকৃতির রহস্য লুকিয়ে আছে? লিস্টে তিন নম্বরে যে প্রাণীটি আছে সেটি কোনো রূপকথা নয়, বরং বাস্তবে ক্যামেরায় ধরা পড়া এক আতঙ্ক। এর নাম ম্যাগনিফিসেন্ট স্কুইড। সাধারণত স্কুইডের মতো দেখতে হলেও এর হাত পা গুলো অস্বাভাবিক রকমের লম্বা, দেখে মনে হয় যেন জলের নিচে কোনো এলিয়েন ভেসে বেড়াচ্ছে। এর এক একটি শুঁড় কুড়ি থেকে ছাব্বিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সমুদ্রের এত গভীরে এরা থাকে যে বিজ্ঞানীরা আজও এদের জীবন ধারণ সম্পর্কে প্রায় কিছুই জানতে পারেনি। তেলের খনি ড্রিলিং এর ক্যামেরায় হঠাৎ করে ভেসে ওঠে এই প্রাণীর দৃশ্য, দেখলে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। পৃথিবীর ফুসফুস হলো আমাজনের জঙ্গল। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে ঘুরে বেড়ায় ম্যাপ ইনজিউরি। বলা হয় এই প্রাণীটি দেখতে অনেকটা জায়ান্ট গ্রাউন্ড স্লথের মতো, যা হাজার বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু স্থানীয়দের বর্ণনায় এটি আরো ভয়ঙ্কর। এর গায়ের চামড়া এতটাই শক্ত যে বন্দুকের গুলি নাকি একে ভেদ করতে পারে না। আর সবচেয়ে অদ্ভুত দাবি হলো এর পেটের কাছে একটি বিশাল দ্বিতীয় মুখ আছে। বিজ্ঞানী মনে করেন এটি হয়তো বিলুপ্ত না হওয়ার কারণে জায়ান্ট স্লথ আজও আমাজনের গভীরে লুকিয়ে আছে। আটলান্টিক মহাসাগরে অজানা শব্দ। লিস্টের শেষে কোনো প্রাণী নয়, বরং একটি ঘটনা যা প্রমাণ করে সমুদ্রের নিচে এমন কিছু আছে যা আমাদের কল্পনা চেয়ে বিশাল। উনিশশো সাতানব্বই সালে যুক্তরাষ্ট্রের নোয়া প্রশান্ত মহাসাগরের তলদেশ থেকে একটি শব্দ রেকর্ড করে, যার নাম দেওয়া হয় the ব্লু। এই শব্দটি এতটাই জোরালো ছিল যে প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও এটি শোনা গেছিল। বিজ্ঞানীরা বলেন নীল তিমি হলো পৃথিবীর সব থেকে বড় প্রাণী, কিন্তু এই শব্দটি তৈরি করতে হলে প্রাণীকে নীল তিমির চেয়ে কয়েক গুণ বড় হতে হবে। তবে কি সমুদ্রের তলে গর্জিয়ালের মতো কোনো দানব?